যে প্রিয় দেশবাসী, আপনারা যে দুজনকে দেখছেন, এর নাম হলো লক্ষণ, এ ফেসবুক আইডি হলো লক্ষণ রাজ। সে আজকে রাত দশটা কত মিনিটে,
দশটা এগারোটা সাড়ে এগারোটার দিকে।
এগারোটা থেকে সাড়ে এগারোটার দিকে তার এই যে পিসিকে নিয়ে একটি উদ্দেশ্যমূলক দেশকে অস্থিতিশীল করার জন্য একটা ভিডিও ছেড়েছে, যে ভিডিওতে তারা বুঝাতে চেয়েছে যে তাদের উপর এদেশের মুসলমানরা হামলা চালিয়েছে।
নাম্বার ওয়ান রাজাকার হলো এরা,
আপনারা এখানে এলাকাবাসী আছেন, আপনারা বলেন এই ভিডিও সত্য না মিথ্যা? আপনি বলেন ভিডিও কি সত্য না মিথ্যা?
মিথ্যা।
আপনারা নিজের থেকেই করেছেন নাকি?
এরা নিমক হারাম তারা।
না না না,
বলেন, নিজের থেকেই ভিডিও করেন নাই?
বাংলাদেশের হিন্দু নিমক হারাম
হ্যাঁ ভুল করছি, ভুল করছি।
আপনারা নিজের থেকেই করছেন, দেশকে অস্থিতিশীল করার জন্য এটা করছেন, ঠিক কিনা বলেন?
তার বাচ্চারা,
আপনি এখন বলেন, আপনি কেন এই কাজটা করলেন?
এটা ধর
এরা হলো মির্জাফর নাম্বার ওয়ান।
ওনার ওনার ইয়া মানে উল্টি পয়সা আমি যে ভিডিও করছি এটা ছাই দিয়েছি, আমার ভুল হয়ে গেছে।
কথাগুলো আপনি অতিরিক্ত লিখে দিছেন, যে কথাগুলো বলছেন ভারত মাতার সাহায্য চাইছেন, নরেন্দ্র মোদীর সাহায্য চাইছেন,
আচ্ছা বাবা, ভুল হয়ে গেছে।
কি ভুল হয়েছে? এদেরকে পুলিশে দেন,
এগুলো বলা আপনার কি ঠিক হয়েছে?
না
ভুল হয়েছে।
ঠিক হয়েছে বলেন?
না, হ্যাঁ ভুল
আপনি ভুল করছেন তো, ভুল স্বীকার করছেন? আপনি হাত জোর করে ক্ষমা চান আপনার সম্প্রদায়ের কাছে।
এদেরকে এদের কোনো ক্ষমা করেন না ভাই, পুলিশের কাছে দেন।
আপনার আপনি আপনার যারা সম্প্রদায় আছে আপনারা কি তাকে মাফ করে দেবেন? আপনি কাকি বলেন, আপনি যে ভিডিওতে কথাগুলো বলছেন এগুলো কি সত্য না মিথ্যা?
ছি,
মিথ্যে বাবা।
হ্যাঁ, আর কখনো এরকম কাজ করবেন?
ওদের জাতের কলঙ্ক
আমরা এখানে হিন্দু মুসলিম সবাই মিলেমিশে থাকতে চাই।
মির্জাফর।
আপনারা যদি এরকম ঘটনা ঘটে ছড়াই দেন ফেসবুকে, তাহলে এটা দেশের সম্মানহানি হবে, আমাদের সকলের সম্মানহানি হবে, ঠিক কিনা?
বাংলাদেশের হিন্দু হলো মির্জাফর নাম্বার ওয়ান মির্জাফর, নিমক হারাম এরা।
লক্ষণ, তুমি এখন তওবা করো, লোকজনের কাছে বলো, আর জীবনে দেশ অস্থিতিশীল হয়, কোনো সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হওয়ার সুযোগ থাকে, এই কাজ তোমরা দুজনে করবে না।
আর করবো না,
বলো, তুমি মাপ চাও, লোকজনকে বলো, স্টেটমেন্ট দাও।
মাপ চাইলাম সবার কাছে, আমি আর এই কাজ জীবনে করবো না।
এখন কথা হচ্ছে, তোমাকে কি কেউ আমরা প্রেশার দিয়ে এগুলো করাচ্ছি?
না
তুমি যদি পরে বলো যে না আমাকে জোর করে ধরিয়ে এলে ভিডিও নিচ্ছে, আমি এটা মানি না।
না না।
কাকে? আপনি তো লক্ষণের মা, আপনি বলেন কিছু কথা।
ভুল হয়েছে বাবা,
কেন সে এগুলো আর করবে?
ভুল হয়েছে,
আর করবে না।
বেয়াদব মতন।
হ্যাঁ, এখন আপনি হ্যাঁ।
এখন তো আর সাজা পাল, ভুল করে ফেলাইছে। এখন দেখি ওই আর ওই লোক যায় নাকি, এখন ভুল করে ফেলাইছে।